দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই BK Pulet-এর পক্ষ থেকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। খামারি ভাই বোনদের জন্যে খুবই সুখবর নিয়ে আসলাম আজকে। সেটা হচ্ছে আমার নিজস্ব পরিচালনায় এবং নিজস্ব খামারে ৭০০০ লেয়ার পুলেট মুরগি রেডি হয়ে গেছে। তো অনেক খামারি ভাই বোনেরা যেনারা দেখা যাচ্ছে যে রেডি পুলেট সংগ্রহ করে খামার করেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও। অনেকেই রেডি পুলেট সংগ্রহ করতে চাচ্ছেন বা নতুন উদ্যোক্তা আছেন, রেডি ভালো পুলেট পাচ্ছেন না, তারা আমার এই ভিডিওটা যদি আপনাদের সামনে যায়, আপনারা দেরি না করে অতি তাড়াতাড়ি স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা খামারে এসে দেখা যাচ্ছে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তো আমার খামারে এই মুরগিগুলো খুবই ভালো এবং এই মুরগিগুলো ছোট বড় নাই, এই মুরগিগুলো ভ্যাকসিন পরিপূর্ণ আছে এবং লাইটিং মেনটেন করা আছে। তাই আপনারা যত তাড়াতাড়ি পারেন এই মুরগিগুলো যদি সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আমি চাই আপনারা ভালো পুলেট মুরগি সংগ্রহ করেন এবং ভালোভাবে লেয়ার খামার পরিচালনা করেন। তো যারা পুলেট সংগ্রহ করে খামার করেন তাদের জন্য আমি একটা কথাই বলবো যে আপনারা যদি পুলেট ভালো মানের সংগ্রহ করতে না পারেন এবং পুলেট কেনার সময় যদি পুলেট একুরেট না নিতে পারেন, তাহলে আপনারা কোনো সময় ওই লেয়ার মুরগিতে আপনারা কখনো লাভবান হতে পারবেন না এবং কখনোই সঠিকভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন না। কারণ হচ্ছে যদি পুলেট একুরেট না হয়, যদি পুলেট মুরগির বয়স অনুপাতে ওজন ঠিক না থাকে এবং বয়স অনুপাতে যদি ভ্যাকসিন ঠিক না থাকে, লাইটিং শিডিউল যদি মেনটেন না থাকে, খাদ্য যদি সঠিক না থাকে এবং যে খামার থেকে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করবেন সে খামারটা যদি বায়োসিকিউরিটি সঠিক না থাকে, নিয়ম মেনটেন না করে চলে, তাহলে আপনারা ওই খামার থেকে পুলেট সংগ্রহ করলে কখনোই ওই পুলেট থেকে লাভবান হওয়ার কোনো সম্ভাবনা নাই। আমি মনে করি ওই পুলেটে আপনার যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা হতে পারে। তাই আমি বলতেছি, আপনি আমার কথার সাথে এবং আমার যে পুলেট মুরগির ভিডিও আছে, এই ভিডিওগুলো দেখে আপনাদের যদি ভালো লাগে বা পছন্দ হয়, তাহলে আপনারা সরাসরি এসে মুরগিগুলো দেখে ক্রয় করতে পারেন। তো আমার কাছে দেখা গেছে যে 120 দিন থেকে শুরু করে 80 দিন থেকে 120 দিনের পর্যন্ত লেয়ার পুলেট মুরগি আছে। চাইলে আপনারা যে কোনো বয়সের এই পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। তে 120 দিনের যেগুলো আছে সেগুলো দেখা গেছে যে আর 10 দিন বা 15 দিন এর মধ্যে ডিম দেবে ইনশাল্লাহ। তো অনেক খামারি ভাই বোনেরা আছেন যারা দেখা গেছে যে এইরকম একবারে রেডি পুলেট মুরগি চান যে আনার 5 দিন বা 10 দিনের মধ্যে যেন ডিম আসে, তারা দেখা গেছে যে দেরি না করে অতি তাড়াতাড়ি যোগাযোগ করে এই পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে পারেন। তে আমার কাছ থেকে পুলেট মুরগি সংগ্রহ করলে অবশ্যই ভালো মুরগি পাবেন। আর কিছু বললাম না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব।